গত 23শে মার্চ অর্থাৎ শনিবার সাতগাছি স্পোর্টস কমপ্লেক্স 24 নম্বর ওয়ার্ডের পৌরপিতা কমল মণ্ডলের উদ্যোগে অনুষ্ঠিত হল বসন্ত উৎসব। এই অনুষ্ঠানটি ছোট থেকে বড় সকলের মনে রঙের প্রাণবন্ত ছড়িয়ে দিয়েছে। প্রতি বছর কমল মণ্ডলের উদ্যোগেই বসন্ত উৎসব হয়ে থাকে, কিন্তু এবার সেটি আরও উদ্ভাবনীয় হয়ে উঠেছিল। ছোট বাচ্চাদের নাচ থেকে শুরু করে গান অথবা বড়দের আবৃত্তি, সকলের মেলবন্ধনে এক কথায় অভাবনীয় এক সন্ধ্যা। এছাড়া উপস্থিত ছিলেন সেখানে গণ্যমান্য ব্যক্তিত্বরা এবং গানের জগতের অনেক উদ্দীপনা নক্ষত্র। এছাড়াও ছিলেন খাওয়া দাওয়ার আড্ডা, আরও কত কিছু। এ সমস্ত কিছু নিয়েই সেদিনের সন্ধ্যা অনুষ্ঠান আলোকময় হয়ে উঠেছিল। Bureau report, news24x7 TV, মুহূর্তের খবর হাতের মুঠোয়।
লাগছে?
খুবই ভালো লাগছে। এই দিনটার জন্য আমি ওয়েট করি কবে আসবে এই বসন্ত উৎসবের দিনটা। আমি চাই যে ওয়ার্ডের প্রত্যেকটা 8 থেকে 80 সবাই মিলে আনন্দ করুক, এনজয় করুক। জনগণ যত আনন্দ করবে, জনপ্রতিনিধি তত আনন্দ বাড়বে।
আর এখন এই যে ছোটরা আনন্দ করছে, আপনাকে রং মাখাচ্ছে আমরা দেখতে পাচ্ছি, তো ছোটদের উদ্দেশ্যে কি বলতে চান?
অ্যাকচুয়ালি রং খেলা তো ছোটদের জন্যই, তারা দৌড়ে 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 রং খেলবে, দৌড়ে দৌড়ে ছুটে আসবে, এটাই দেখতে ভাল লাগে। খুবই ভাল লাগছে তারা রং মাখাচ্ছে দৌড়ে দৌড়ে, আমার এটা খুবই ভালো লাগছে।
কত বাচ্চাদের পিচকারি এবং রং বিতরণ করা হলো?
দাদা, সামনে ইলেকশন, এটা কি একটা জনসংযোগ আরেকটা হলো না নাকি?
না,
কিভাবে দেখছেন? শুধু রং নয়, এর সাথেও তো একটা জনসংযোগ,
জনসংযোগ বলতে আমি সারা বছরই জনসংযোগ করি, নানান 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 অনুষ্ঠান, কিন্তু ব্যাপারটা হচ্ছে এটা এই বছরের না, এই বছর ইলেকশন বলে জনসংযোগ না, এইটা নিয়ে আমার 7 বছরের প্রোগ্রাম, 2 বছর গ্যাপ গেছে করোনার জন্য, তার জন্য আমি প্রত্যেক বছর এই প্রোগ্রামটা করি।
কিন্তু এটা একটা অন্য মাত্রা পেল না?
আচ্ছা, রং আর রাজনীতির
কত বাচ্চাদের রং এবং পিচকারি বিতরণ করা হলো আজকে অ্যাপ্রক্সিমেটলি?
সব বাচ্চারা যাতে কালকে ভালোভাবে আবির রং খেলতে পারে তার জন্য প্রত্যেকটা বাচ্চা, এখানে যত বাচ্চা আছে প্রায় 150টা বাচ্চাটাকে আমরা গিফট দেবো। টোটাল রং, পিচকারি, টুপি, আরও যা যা আছে রঙের সামগ্রিক আমরা এখান থেকেই আমরা সবাইকে দেবো।
রং আর রাজনীতির যদি একটা মিল আছে, এখন দেখা যাচ্ছে সামনে ইলেকশনে কিছু জনের রং বদল হচ্ছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
না, ব্যাপারটা হচ্ছে রং, আজকে রং খেলবো, রং বদলাবো না। আমরা যেই তিমিরে আছি
আর যারা রং বদলাচ্ছে তাদেরকে কি বলবেন?
তারা দেখুন, তারা সুবিধাবাজ, তারা সব সময় চায় এইভাবে বদলাবে। আর একটাই তো জানেন, ভারতীয় জনতা পার্টি সবাইকে জোর করে ধরে রং বদলে দিচ্ছে নানান রকম হুমকি দিয়ে।
এই দোল উৎসবে ওয়ার্ডবাসীকে কি বার্তা দেবেন?
আমি চাই আসুক, সবাই একসাথে থাকি, এরকম যাতে আরও প্রত্যেক বছর সবাই যাতে একসাথে এরকম রঙের উৎসবে মেতে থাকতে পারি।
এবছর রং কি একই থাকবে?
এবছরের রং একই থাকবে, রং পাল্টাবে না, রং পাল্টাবে না, একই থাকবে।
একই থাকবে বলে মনে হয়। সামনে ইলেকশনের রংটা কি
দমদম লোকসভার রং একই থাকবে একদম।
একই থাকবে? আপনার নামটা?
আচ্ছা দাদা।
কমল মণ্ডল, পৌর প্রতিনিধি, 24 নম্বর ওয়ার্ড, দক্ষিণ দমদম।